এই চিনি, এই দুটো কে দিয়েছে?
দিদা,
আর একটা কে দিয়েছে?
মামা, মামু,
মামু, ছোট মামু।
ছোট মা, ছোট মা।
হ্যাঁ, তুমি খাবে? ওলে বাবা রে, ওইরকম করে কেউ খায় না তো। আগে তো প্যাকেটটা খুলতে হবে তো, প্যাকেটটা খুলতে হবে তো। আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো। আমাকে দাও, আমি খাই, দাও আমাকে, আমি খেয়ে নিই। আমি খাবো।
না, দা, আজিস, আজিদা, এটা দুটো, এটা
দা। তাই কোনটা খাবে?
দুটো, এটা, এটা,
এইটা আর এইটা,
এটা,
এটা এটা দুটোই। আমাকে একটা দাও, আমাকে একটা দাও। কোনটা দেবে আমাকে? কোনটা দেবে?
এটা, এটা,
এইটাও দেবে আমাকে? আচ্ছা কই দাও, আমি খাই, দাও। এই নাও। ভালো, আমি খাবো, দাও। দেবে না কেন? তাহলে এটা খেয়ে নি আমি।
কি, এ, এ, এনে,
দাও, এটা দাও, এটা আমাকে দাও। ওলে বাবালে, ওইভাবে খেতে হয়? ওই রকম করে খেতে হয়? এটা আইসক্রিম নয় তো, চকো তো। তুমি দিদাকে thank you বলে দাও।
টাটু,
Thank you. এখানে দিদা নেই তো, তুমি বলে দাও, দিদা শুনতে পাবে। বলো দিদা
দিদা, টাটু,
thank you. আর এটাও বলে দাও মামু thank you.
Tattoo নয়, মামু না, টেন,
মামু ভেবে চলে গেছে, ট্রেনে করে চলে গেছে, আবার আসবে তো মামু। ছোট মামু যাওয়ার সময় তোমাকে চকো দিয়ে গেছিল।
এটা,
হ্যাঁ, এইটা দিয়েছে।
দিদা, আয়,
দিদাকে এখানে সামনে থেকে বলো, বলো দিদা আয় এসো।
দিদা, দিদা নয়।
দেখি কেমন করে চকো খেলে। অমনি করে চকো খেয়েছো? বাবালে লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। ওলে বাবা, লজ্জা পেয়ে গেছে মামা।